বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুরি ফিরি আমার দেশ, কত সুন্দর বাংলাদেশ। প্রিয় ভিউয়ার্স, বান্দরবন জেলা, নাইক্ষ্যংছড়ি উপজেলা, এই পাড়াটার নাম হচ্ছে গর্জন বনিয়া। এখানে primary school plus cyclone centre. এখানে একটা তেঁতুল গাছ আছে, শতবর্ষী সম্ভবত, শতবর্ষী হবে কি না, হ্যাঁ শতবর্ষী হবে, 100 বছর হবে এই তেঁতুল গাছটা। তো সাইক্লোন সেন্টার এই কারণে বানাইছে, ঘূর্ণিঝড়ের বাতাসে ওই পাহাড়ের থেকে গাছপালায় উড়ে না ফালায় যাতে মানুষ না মরে, হ্যাঁ এই জন্য আর কি, ঘূর্ণিঝড়ের হাত থেকে। কেন আমাদের সমতল ভূমিতে সরকারের যে উন্নয়ন প্রকল্প তার চাইতে বেশি ছাড়া কম না। দেখতেছেন মাঠে গরু চড়তেছে, এখানে তারা জুম চাষ করে পাহাড়ের পাদদেশে। ওই পাশে পানের বর, সুপারি গাছ, নারকেল গাছ, ওই যে কটা খেজুর গাছও আছে সামনের পাশে। কথাগুলি এই কারণে বলতেছি, এই যে নিচে সুপারির বাগান আছে, শিল্পী গান গাইছে একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে। এই গানটা এই কারণে গাইছে, এই বাংলাদেশ ছয় ঋতুর দেশ, এখানে গাছপালা, পশু পাখি, ওই যে তেঁতুল গাছে এখনও দেখা যায়, পশু পাখি সব কিছু মিলেয়া আমাদের এই ছোট্ট সোনার গা। এই ছোট্ট সোনার গা একটা পতাকা আনতে আমাদেরকে 30 লক্ষ লোক তাদের প্রাণ দিতে হয়েছে। আমি মুক্তিযুদ্ধের একজন সন্তান। তো এই ভিডিওগুলি করি, মুক্তিযুদ্ধ 71-এর পরে 300-400 কোটি গাছ কেটে ফেলা হয়েছে। এই যে দেখেন প্রাইমারি স্কুলের ভিতরে এত বড় কত 10,000 লিটারের টাঙ্কি। আমার গ্রামের বাড়ি মাদারীপুর, কালকিনি উপজেলাতে। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু 10,000 লিটারের টাঙ্কি সরকার দেয় নাই, কিন্তু এখানে আমরা পাহাড়ি জনপদের জন্য বিশুদ্ধ পানির জন্য এই যে টাঙ্কি পর্যন্ত দিয়ে দিচ্ছে। তো মূল প্রসঙ্গে থেকে একটু দূরে সরে গেলাম। 3-4 কোটি, 300 কোটি, 3-4 না 300 কোটি গাছ কেটে ফেলছে। এই বাংলাদেশটাকে যদি আপনাকে রক্ষা করতে হয়, এই স্কুলে যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করবে তাদেরকে যদি জীবিত রাখতে হয়, অবশ্যই আপনাকে আমাকে গাছ লাগান ছাড়া কোনো বিকল্প নাই। এদিকে পাহাড়, এদিকে পাহাড়, এই পাহাড়গুলো মূলত হাতিদের জন্য বসবাসের জন্য উপযোগী এই সমস্ত পাহাড়। তো পাহাড়ি জনপদে প্রচুর উন্নয়ন হচ্ছে। আমাদের সমতলে যতটুকু হচ্ছে তার সাথে বেশি ছাড়া কম হচ্ছে না। তা আমি তো আর এমপি না, আইন প্রণেতা না, পার্লামেন্ট সদস্য হলে বুঝতে পারতাম এখানে বরাদ্দ কীরকম আসে। আমার মনে হয় আমাদের থেকে এখানে পাহাড়ি জনপদে বরাদ্দ বেশি দেয়। তা আসুন আমরা গাছ লাগাই, সুজলা সুফলা এই সোনার বাংলাদেশকে রক্ষা করি। এদিকে যাবেন চতুর্দিকে, কিন্তু এই পাহাড়ে আইসা কিছু কিছু খেজুর গাছও দেখি। এটা সম্ভবত চাকমা পাড়ার দিকে আমরা ঢুকছি, আমরা আরও ডিপে যাব। এই বাড়ি ঘরের পিছনে বিশাল একটা পাহাড় আছে, আমরা ওদিকে আর আজকে যাব না। তা আসুন আমরা গাছ লাগাই, দেশ বাঁচাই। দেশ যদি না থাকে আপনি আমার অস্তিত্ব বিলীন। এই যে পতাকা নিয়ে আসছি সেটাও তার কোনো মূল্য থাকলো না। কাজেই এত রক্ত দিয়ে স্বাধীনতা কোনো জাতি আনে নাই। কাজেই এখন আমাদের অবহেলার কারণে এ দেশটা সমুদ্রে গর্ভে বিলীন হয়ে যাবে, সেটা হতে দেওয়া যায় না। আসুন গাছ লাগাই, দেশ বাঁচাই। যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং আপনার প্রতিবেশীকে ভালো রাখবেন। প্রতিবেশীকে ভালো রাখলে আপনার জন্যই সুবিধা বেশি। সুসম্পর্ক, ভ্রাতৃত্বের বাংলাদেশ, সহমর্মিতা বাংলাদেশ। আসসালামু আলাইকুম।